আসসালামু আলাইকুম। HSC 2025 সালে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তোমাদের আজকে রেজাল্ট দিয়ে দিবে। তো আজকে তোমরা যেভাবে রেজাল্টটা দেখতে পারবে, অনলাইনে কিভাবে তোমরা দ্রুত এইচএসসির ফলাফল জানতে পারবে সে বিষয় নিয়ে কথা বলবো। দেখো, অনলাইনের তোমার হচ্ছে ওয়েবসাইট আছে, দুইটা তিনটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে তুমি এই রেজাল্টটা দেখতে পারো। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে দেখতে পারো, কিংবা তার হচ্ছে নিজস্ব যে বোর্ডের পরীক্ষা দিয়েছো ওদের নিজস্ব যে ওয়েবসাইট আছে সেখান থেকেও তুমি দেখতে পারো। তো এখানে দেখতে গেলে তোমার প্রথমে কি করতে হবে, রোল ও রেজিস্ট্রেশন নম্বর প্রদান করতে হবে। প্রদান করলে তোমার হচ্ছে এখানে তারা ফলাফলটা দিয়ে দিবে। তো কোন ওয়েবসাইটে তোমরা এই ফলাফলটা খুব সব থেকে দ্রুত দেখতে পারবে, দেখো এখানে বলে দিছে যে www.educationboardresult.gov.bd। এটা যদি আমি ওপেন করি, এটা কিন্তু আজকে খুবই বিজি থাকবে। তাই বলবো যারা দ্রুত অনলাইনে এই যে দ্রুত আজকে রেজাল্ট দিবে, দ্রুত যদি তোমরা আজকে রেজাল্টটা দেখতে চাও তাহলে এই যে ওয়েবসাইটটা, এই যে educationboardresult.gov.bd, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা কি করবে তোমরা বলো দি, আগে থেকে ওপেন করে রাখবা। রাখার পর এরকম আসবে। এরকম আসলে এখান থেকে কিন্তু তুমি সহজে তোমার রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর এন্ট্রি করে তুমি সাবমিট দিলে তোমার রেজাল্ট চলে আসবে। তো এই যে এক্সামিনেশন, এই যে এক্সামের এখানে দিবা কি যে এইচএসসি, এইচএসসি কিংবা আলিম যেটাই হোক তুমি দিবা, আর ভোকেশনাল হলে ভোকেশনাল দিবা। এইচএসসি আলিম দেওয়ার পরে ইয়ার সিলেক্ট করবা, কোন সালে তোমরা পরীক্ষা দিয়েছো, 2025 সালে। তো এখানে 2025 পাবা, এখানে এটার উপর ক্লিক করবা। এটা কিন্তু তুমি ফোন দিয়েও করতে পারো, ফোনের গুগল সার্চ বারে গিয়ে সার্চ দিয়েও করতে পারো। বোর্ড, কোন বোর্ডের আন্ডারে তুমি পরীক্ষা দিয়েছো, এই যে বোর্ডগুলা কোনটার আন্ডারে তুমি যে পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষাটা তোমরা কোন বোর্ডের আন্ডারে দিয়েছো সেটা, যশোর হইলে যশোর, ঢাকা হইলে ঢাকা, কুমিল্লা হইলে কুমিল্লা, তো দিয়ে দিবা। দেওয়ার পর তোমার রোল নম্বর, যে রোল নম্বরটা তুমি তোমার 2025 সালের এইচএসসি পরীক্ষায় এন্ট্রি করছিলে, মানে ওইখানে যে রোল নম্বর পূরণ করছিলে খাতায় সেটা এখানে লিখবা। লেখার পর রেজিস্ট্রেশন নম্বর, সেমভাবে যে রেজিস্ট্রেশন নম্বর তুমি খাতায় লিখছিলে 2025 সালের এইচএসসি পরীক্ষায় সেটা এন্ট্রি করতে হবে। করার পর 6 আর 4 কত হয়, 6 আর 4 যোগ করলে হয় 10। এখানে তোমার অন্য সংখ্যাও থাকতে পারে, অন্য সংখ্যা থাকলে এখানে যোগফল কত হবে সেটা এখানে বসিয়ে সাবমিট দিলে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবে তোমরা। তো এইভাবে কিন্তু খুব সহজে খুব দ্রুততার সহিত তোমরা তোমাদের এইচএসসির রেজাল্টটা দেখতে পারো।